সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের ষাট পৃষ্ঠার যে একক বা জোড়ায় কাজটি আছে সেই কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। একক বা জোড়ায় কাজ। শিক্ষকের আজকের আলোচনার আলোকে শিক্ষার্থীরা হজের তাৎপর্য খাতায় একক বা জোড়ায় লিখবে। আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। হজ ইসলামের পাঁচটি প্রধান ইবাদতের মধ্যে একটি। এটি ইসলামের মৌলিক পতন এবং প্রতিষ্ঠান হিসেবে গণ্য হয়। হজ ইসলামী ধর্মীয় আচরণের প্রধান প্রতীক হিসেবে মূল্যায়ন করা হয়। হজের তাৎপর্য হলো আল্লাহর নিকট পবিত্র স্থানগুলির মধ্যে একটি পরিবেশে মুসলিম পুরুষ এবং মহিলা জাতিদের একত্রিত হওয়া এবং একটি ধর্মীয় অনুষ্ঠান অংশগ্রহণ করা। হজ মৌলিকভাবে ইসলামের প্রতি একটি প্রতিষ্ঠান, একটি ধর্মীয় নৈতিকতা এবং আত্মীয়তা সম্পর্কে শিক্ষা দেয় এবং মুসলিম সামাজিক একত্রিত করে। হজ আমলের একটি প্রয়োজনীয় অংশ হিসেবে মনে হয় এবং এটি ইসলামী প্রতিষ্ঠান এবং আমলের মৌলিক অংশ হিসেবে প্রশংসিত হয়। হজের তাৎপর্য হল মুসলিম সামাজিক এবং ধর্মীয় একত্রিত করা এবং আল্লাহর ইবাদতের জন্য পবিত্র স্থানগুলির প্রতি মুসলিমদের প্রতিষ্ঠানের সমর্থন করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এটা হবে তাৎপর্য। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.